আমাদের বেশিরভাগ শুটিং হয় বিভিন্ন হাউজে। আজকে আমি একটা ভিন্ন পরিবেশে শুটিং করতে যাচ্ছি। বিশাল বড় একটা ফ্লোরে সেট বানিয়ে আজকে আমাদের শুটিং হবে। তো কিভাবে সেটটা বানিয়েছে, কিভাবে আমরা শুটিং করব তাই জানাবো আপনাদেরকে এই ভ্লগে। Welcome to my new vlog. আমি Ripa Ronjona, চলে আসলাম আপনাদের জন্য শুটিং এর আরো একটি নতুন ভ্লগ নিয়ে। তো আজকে আমি যাচ্ছি rampura তে, মানে বাংলাদেশ টেলিভিশনে পড়েছে আজকে আমার শুটিং। তো আজকে হচ্ছে রোজার প্রায় শেষের সময়, তো আমি হচ্ছে একটা ঈদের প্রোগ্রাম করতে যাচ্ছি। তো এর মধ্যেই হচ্ছে যাওয়ার পথে হচ্ছে জাতীয় ঈদগাহ ময়দান পড়েছে। তো এইখানে হচ্ছে দেখলাম যে ঈদের নামাজের জন্য প্যান্ডেল তৈরি করা হচ্ছে। জাস্ট এইখানে হচ্ছে সবাই নামাজ পড়বে। তো রাস্তা এগুলো দেখতে দেখতে হচ্ছে চলে আসলাম বাংলাদেশ টেলিভিশনে। এটা হচ্ছে বাংলাদেশ টেলিভিশনের মেইন গেট। তো আমি গেটের সামনে সব ফর্মালিটিসগুলো পূরণ করে তারপরে ভিতরে চলে আসলাম। তো বাংলাদেশ টেলিভিশনে কিছুদিন আগেও কাজ করে গিয়েছি। তো আজকে আবার এসে দেখলাম যে এই ডেকোরেশনটা একটু চেঞ্জ করা হয়েছে। অনেকগুলো পেন্টিংস, অনেক সুন্দর সুন্দর পেন্টিংস দিয়ে এই বাইরের জায়গাটাকে ডেকোরেশন করা হয়েছে। মানে ভিতরে ঢুকলেই হচ্ছে, মানে মেন গেট দিয়ে, মানে কি বলে কার্ডটা নিয়েই হচ্ছে ভেতরে ঢুকেই হচ্ছে আপনি এই দৃষ্টিনন্দন পেন্টিংগুলো দেখতে পারবেন। তো আপনারা তো আসলে দেখতে পারবেন না, আপনাদেরকে দেখতে হবে আমার সাথে সাথে, কারণ আপনারা এখানে ঢুকতে পারবেন না। আমি এখন চলে এসেছি ভেতরে। তো এইখানে যাদের দেখতে পাচ্ছেন তারা সবাই হচ্ছে আর্টিস্ট। এখানে সবাই বসে গল্প করছিল। আর ইনি হচ্ছে আমাদের কল্লোল ভাই। তো কল্লোল ভাই হচ্ছে বড় হয়ে অভিনেতা তৌকির আহমেদের মতো হতে চান।
তুমি বড় হয়ে কি হতে চাও?
চলো আমরা একটা রিহার্সালে যাবো তো, আমাদের তো একটা রিহার্সাল করা দরকার রিপার দুজন আর্টিস্ট নেই, আসে নাই, কিন্তু আমার মনে হয় জায়গা ওরা আসলে জয়েন করে।
আমি তোর জিজ্ঞাসা নাই পরে, তুমি বড় হয়ে কি হতে চাও? পরে আমার জিজ্ঞাসা, তুমি বড় হয়ে কি হতে চাও?
হ্যাঁ ভাই, সবাই নিয়ে চলেন সেটে, একটা রিহার্সাল করবো না।
আমি কইছি আমি তৌকির আহমেদ হতে চাই। সেটে সেটে কাজ করে না।
তো আমি রেডি হওয়ার আগেই হচ্ছে একটু সেটটা দেখতে গেলাম যে কিভাবে আসলে সেটটা তৈরি করা হয়েছে। তো গিয়ে দেখলাম যে বিশাল আয়োজন করা হয়েছে। এই এত বড় একটা ফ্লোরে এত লাইট দিয়ে মানে এত সুন্দর করে একটা সেট তৈরি করা হয়েছে। তো প্রথমে ঢুকে আমার কাছে মনে হয়নি যে আমি বাংলাদেশ টেলিভিশনে ঢুকেছি, আমার কাছে মনে হয়েছে আমি কোনো গ্রামে চলে এসেছি। আর এইখানে যাদের দেখতে পাচ্ছেন এরা সবাই কিন্তু আর্টিস্ট, এরা সবাই খুদে আর্টিস্ট। তো এই সেটটা এত সুন্দর করে তৈরি করা হয়েছে, মানে দেখে আসলে বোঝার উপায় নেই। যদি মানে পেছনের এই জিনিসগুলো যদি না দেখেন, দেখে বোঝার উপায় নেই যে এটা হচ্ছে হাতে বানানো সেট। প্রথমেই যদি আমি আপনাদেরকে এই সেটটা দেখাতাম তাহলে ভাবতেন যে এটা আসলেই বুঝি কোনো গ্রাম। আর এখানে যে টিউবওয়েলটা দেখতে পাচ্ছেন, এটা আমি তো প্রথমে ভেবেছিলাম যে এটা মনে হয় সত্যি সত্যি, পরে মানে কাছে গিয়ে দেখলাম যে না, এটাও আসলে তৈরি করা হয়েছে আমাদের শুটিং সেটের জন্য। এটা আমাদের একটা ঈদের একটা প্রোগ্রাম। তো এখানে অনেক পুরাতন একটা বাড়ি দেখানো হচ্ছে, একটা পুরাতন বাড়ির গল্প নিয়ে আসলে প্রোগ্রামটা করা হয়েছে। তো এই অনুষ্ঠানটা বিটিভিতে দেখিয়ে ফেলেছে, আমি আমার ব্লগটা ছাড়তে দেরি হয়ে গিয়েছে। তো আশা করি আপনারা এর মধ্যে অনেকেই দেখে ফেলেছেন। তা আশা করছি যে যারা দেখেছেন তো দেখেছেন, আর যারা না দেখেছেন তারা আমার এই ভ্লগটা দেখে নিতে পারবেন। তো যেহেতু রোজার সময়, তো আমরা এখন চলে এসেছি ইফতার করবার জন্য। এটা হচ্ছে বিটিভির ক্যান্টিন। তো এখানে হচ্ছে আমরা সবাই মিলে, সব আর্টিস্ট এবং গার্জেন যারা ছিল তারা সবাই মিলে একসাথে আমরা ইফতার করছি। তো এখানে আরেকটা মজার বিষয় হচ্ছে এই প্রোগ্রামটাতে যে এইখানে আমি তো সব সময় ধরেন যে নিজের অ্যাক্টিং করি, তো এই প্রোগ্রামটাতে এসে দেখলাম যে এখানে আর্টিস্ট হচ্ছে গার্জেন এবং বাচ্চা, মানে মেন আর্টিস্ট হচ্ছে পিচ্চিরা, কিন্তু পিচ্চিদের সাথে যে গার্জেনগুলো এসেছে তারাও হচ্ছে আজকের এই অনুষ্ঠানের পার্টিসিপেট করবে বা এই অনুষ্ঠানের আর্টিস্ট। তো আমরা হচ্ছে আর makeup রুমে যাইনি, আমাদের যে গেস্ট রুম দিয়েছিল, তো আমরা এখানে বসে বসে সবাই একটু একটু করে রেডি হয়ে নিচ্ছি, সুন্দর করে সাজুগুজু করে নিচ্ছি। একটু পরেই হচ্ছে আমরা শ্যুট করতে যাব। তো আমার তো এখন রেডি হওয়া শেষ, আমার জাস্ট কস্টিউমটা পরতে হবে। তার আগে আমি ডিরেক্টরকে একটু আমার কস্টিউমটা দেখিয়ে আনি যে আমি আসলে কোন কস্টিউমটা পরবো। তো আমি এখন সেটে চলে এসেছি, এসে দেখলাম যে আমার নাট্যকেন্দ্রে পুরো দল দাঁড়িয়ে আছে, এখানে সবাই ছবি তুলছে। তো আমি এখন ঝট করে রেডি হয়ে গেলাম। তো সবাই কমেন্ট করে জানাবেন আমাকে দেখতে কেমন লাগছে। তো আমি এখন চলে যাব আমাদের সেটে। তো এটা হচ্ছে বিটিভির ভেতরে। তো আমি এখন রেডি হয়ে গেছি। তো আমি এখন যাচ্ছি হল রুমে, যেখানে হচ্ছে আমাদের সেট তৈরি করা হয়েছে। এটা হচ্ছে রুম, এর ভেতরে হচ্ছে পুরো সেটটাকে তৈরি করা হয়েছে। আসলে বাইরে থেকে দেখে বোঝার কোনো উপায় নেই যে ভিতরে এত সুন্দর করে একটা সেট বানানো হয়েছে। তো এখানে হচ্ছে এসে দেখলাম যে সব ক্যামেরা রেডি হয়ে গিয়েছে, লাইট রেডি হয়ে গিয়েছে এবং সব আর্টিস্ট রেডি হয়ে গিয়েছে। তো আমরা এখন শুটের জন্য রেডি এবং শুটের ফাঁকে ফাঁকে হচ্ছে আমরা একটু ছবিও তুলে নিচ্ছি। এবং আসলে বাচ্চাদের নিয়ে কাজ করতে গেলে যেটা মজা হয় যে বাচ্চাদের কাছ থেকে অনেক কিছু শেখা যায়। আর এই যে যাদের দেখতে পাচ্ছেন এরা হচ্ছে পুরোটা নাট্যকেন্দ্র। এখানে অনেক সিনিয়র ভাইরা রয়েছে, তারাও আমাদের সঙ্গে কাজ করছে। আসলে আমাদের নাট্যকেন্দ্র এত ভালো ভালো শিল্পী রয়েছে, আমরা যেখানে শুটিং করতে যাই না কেন নাট্যকেন্দ্রের দুই চারজন আমরা শিল্পী একসাথে হয়েই যাব।
উপর সাপোর্টের মাইক নাম্বারটা বলবেন। ওখানে বলেন ঘুম পাইছি আমি।
এটা ঈদের একটা প্রোগ্রাম হচ্ছে, এটা ঈদের একটা magazine অনুষ্ঠানে শুট করছি আমরা। তো সবাই খুব সুন্দর করে সাজুগুজু করে সুন্দর সুন্দর জামা পরে আমরা শুটিং করছি। আর বিটিভিতে কাজ করতে গেলে একটা জিনিস যেটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে, খুব কম সময়ে আসলে শ্যুটটা শেষ করা যায়। এর কারণ হচ্ছে 4-5টা ক্যামেরা হচ্ছে একসঙ্গে শ্যুট করে, মানে 4-5টা ক্যামেরা হচ্ছে 4-5 দিক দিয়ে হচ্ছে একসাথে হচ্ছে এক একজনের সিনগুলো শুট করতে থাকে, যার কারণে হচ্ছে খুব অল্প সময়ের মধ্যে হচ্ছে কাজ শেষ হয়ে যায়। তো বিটিভিতে কাজ করতে আসলে আমার খুব ভালো লাগে। তো এখন দেখতে পাচ্ছেন যে কত মানুষ হচ্ছে ক্যামেরার পেছনে কাজ করেছে এবং কত মানুষ আসলে একসঙ্গে কাজ করার পর হচ্ছে একটা অনুষ্ঠান তৈরি হয় বা একটা নাটক তৈরি হয়। তো আমাদের এখন শুটিং শেষ, তো আমরা এখন বাসার দিকে চলে যাচ্ছি। আর আমি আপনাদের জন্য সুন্দর একটা ভ্লগ বানিয়েছি, আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের বেশ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। নতুন আবার ভ্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসবো, সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।